নমস্কার বন্ধুরা, আওয়ার hobby নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নয়নতারা ফুল গাছের বীজ। কালারফুল যে নয়নতারা গাছ বাজারে বিক্রি হয় চড়া দামে, আমি সেই গাছগুলোর চারা বাড়িতে তৈরি করি এবং আপনাদের অনেকের মনে প্রশ্ন ছিল কিভাবে তৈরি করি, তো সেই প্রসেসটা আজকে আপনাদের দেখাচ্ছি। পেকে যাওয়া বীজ আমি এখানে গাছ থেকে সংগ্রহ করে নিয়েছি, আগে থেকে মাটি তৈরি করে নিয়েছি। মাটি তৈরি করার সময় আমার ভিডিও তোলার কথা মনে ছিল না, সে যাকগে। এখন দেখুন এই বীজগুলো যখন খেয়াল রাখতে হবে গাছে বীজটা পেকে গিয়ে যেন ঝরে না পড়ে, ঝরে পড়লেও অসুবিধা নেই, তখন বেছে বেছে কুড়িয়ে নিতে হবে, তাহলেই হবে। আর না হলে এরকম আমার মতন পাকা বীজ তুলে নিতে হবে গাছ থেকে। তারপর বীজগুলোকে এরকম জায়গা নরম মাটি তৈরি করে নিয়ে, যেমন আমি করেছি এখানে প্লেন মাটি এই পাত্রগুলোতে ভরা আছে, নরম মাটি তৈরি করে, আর এই যে দেখুন কালো কালো দানা দানা বীজ, এগুলো আমি কিন্তু মাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং ওপর থেকে হালকা করে একটা মাটির আস্তরণ দিয়ে দেবো, তাহলে কিন্তু এই বীজগুলো থেকে তিন থেকে চার দিন বাদ কিন্তু গাছ বেরিয়ে যাবে, চারা বেরোবে। বা চারা বেরোলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, চারা বেরোলে দেখাবো, ফুল ফুটলেও দেখাবো। আর আপনাদের সামনে আমি বীজগুলো বসালাম, আমি অনেক চারা তৈরি করেছি, ইতিমধ্যে ফুল এসে গেছে, সেই ভিডিও দেবো আমি আস্তে আস্তে। তবে আজকে দেখুন এটা খুব একটা কার্যকরী ভিডিও। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে আমি কালারফুল নয়নতারা গাছের চারা তৈরি করি। দেখুন এভাবেই তৈরি করি, খুব সাধারণ উপায়, আপনারাও চেষ্টা করুন, আপনাদেরও নিশ্চয়ই হবে।